পরিচয়। এখন আমার তো আপনাদের মতো আমার তো অনেক পরিচিতি আছে। আমি একজন ব্যবসায়ী, তো এখন প্রশ্ন উঠতে পারে যে ব্যবসা আর স্পোর্টসকে আমি একবার ইউনো এক একভাবে করবো কিনা। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ন্যাশনাল এক্সিকিউটিভ কমিটিতে আমি আছি, দীর্ঘদিন ধরে আমি আছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে নমিনেশন নিয়ে আমি দুই দুইবার ঢাকা উত্তর সিটি কর্পোরেশন মেয়রের জন্য আমি লড়েছিলাম দুই হাজার পনেরো এবং দুই হাজার বিশ সালে। একই সাথে আমি কিন্তু দুই হাজার বারো থেকে বাংলাদেশ ফুটবল ফেডারেশনেও নির্বাচন করছি, লড়ছি এবং দায়িত্ব পালন করছি। আমার মনে হয় যে বিগত দিনগুলোতে মানে দেখা যাবে না যে আমি আমার রাজনীতি আর আমার ক্রীড়ানীতি কোনো সময় কনফ্লিক্ট ইন্টারেস্ট করতে দিয়েছি অথবা
তাবিথ ভাই, জায়গাটা ছিল যে বিএনপির আরো কিছু অর্গানাইজার রুহুল আমিন তরফদার হয়ে
আসতেছি আসতেছি আমি আমার যে আমার জায়গাটা আগে একটু আপনাদের সামনে ক্লিয়ার রাখি। আমি বিশেষ মনে করি না যে আমার এই সময়গুলোতে আমার ক্রীড়ানীতি অথবা আমার রাজনীতিতে কোনো ধরনের মিক্স আপ হয়েছে অথবা কোনো ধরনের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট দাঁড়িয়েছে। নিঃসন্দেহভাবে আমি যে দলের একজন ইউনো কর্মী এবং মেম্বার, সেই দলের ক্রীড়ানীতি নিয়ে অনেক ভবিষ্যৎ পরিকল্পনা আছে বাংলাদেশ বাংলাদেশের ব্যাপারে। আমাদের রাজনৈতিক দল থেকে যেই চিন্তা চেতনা আমাদের আছে সেটা আমাদের রাজনৈতিক মহল থেকেই নির্দিষ্ট সময় নির্দিষ্ট কর্ম কর্তৃপক্ষরা আপনাদের সাথে শেয়ার করবে। আর আমি বলে রাখলাম যে আমরা তো সব জায়গায় আমরা ঐক্য জায়গায় আছি। আমরা সবাই দেখতে চাই যে বাংলাদেশ র্যাঙ্কিংয়ের জন্য এগিয়ে যেতে পারে। আমরা সবাই দেখতে চাই যে ভবিষ্যতে বাংলাদেশ নাম যেন ফুটবল অঙ্গনে আরেকটু গ্লোরিয়াস হতে পারে। আমরা সবাই দেখতে চাই যে বাংলাদেশি প্লেয়াররা যেন আন্তর্জাতিক মহলে ভালো খেলতে পারে বা আন্তর্জাতিক লিগগুলোতেও অংশগ্রহণ করতে পারে। তো এই উদ্দেশ্য যখন আমরা এক করি তখন রাজনীতিবিদরা সেম চিন্তা করে, ক্রীড়াবিদরা সেম চিন্তা করে এবং ইউনো সরকার থেকে যারা আছেন তারা একই জিনিস চিন্তা করে। তো সে জায়গায় আমি মনে করি না কোনো সমস্যা হবে। আর আমি দেখেছি টিভিতে যে আপনি যেটা যে প্রশ্নটা করলেন যে কিছু কিছু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মেম্বাররা হয়তো আরেকটা ব্যক্তিকে সাপোর্ট দিতে পারে। তো সেই জায়গাতে তো আমরাও চাচ্ছি, আমরা তো বারে বারে বলছি যে আমরা মানে ওপেননেস আমরা দেখতে চাই ইলেকশনে। যেই ব্যক্তিকে আপনি মনে করেন যে ফুটবলের জন্য ভালো হবে, এখানে কিন্তু দলের পরিচয় বা ধর্মের পরিচয়, জাতের পরিচয় মুখ্য না। যেই ব্যক্তিকে আপনারা মনে করেন ফুটবলের জন্য ভালো হতে পারে, আপনারা সেই ব্যক্তিকে সাপোর্ট দিবেন।